আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন ফেসবুক বন্ধুরা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনাদের সাথে একটা বাস্তব অভিজ্ঞতা শেয়ার করতেছি, সেটা হলো যে ফেসবুকে সফলতা এত সংক্ষেপ না বা এত সোজা না। আপনি ভিডিও করতে গেলে অনেক কিছু লক্ষ্য করতে হবে। যেমন আমার সাথে একটা ঘটনা আজকে ঘটে গেছে, সেটা হলো আমি ভিডিও করতেছিলাম বাজারের যে আসলে কাঁচা বাজার বা বিভিন্ন শাকসবজির দাম এবং কি বিভিন্ন মালপত্রের দামাদাম নিয়ে একটা ভিডিও করতেছিলাম। তখন হিজলা কিন্তু সেখান থেকে আপনার সবজি উঠেছিল বা টাকা উঠেছিল। তখন হিজলার ভিডিওর ভিতরে কিন্তু হিজলা চলে আসলো। এখন হিজলার কথা হলো, আমি হিজলার ভিডিও করলাম কেন? আমার কথা হলো, আমি তোমার ভিডিও করিনি, তোমাদের ভিডিও করিনি, আমি আমার ভিডিও চালিয়ে গেছি। এটা নিয়ে অনেক কথা কাটাকাটি, অনেক কিছু, অনেক বাড়াবাড়ি। তো আসলে একটা জিনিস হচ্ছে কি, ফেসবুক থেকে টাকা ইনকাম করা এত সোজা না। আপনি সব ক্ষেত্রে ভিডিও করতে পারবেন না। ভিডিও করতে গেলে আপনার কিছু জায়গা আছে যেগুলোতে অনেক সময় দেখা গেছে কি আপনি ভিডিও করতে পারবেন না, নিষেধ আছে। তারপরে আপনার সব কিছু ভেবে চিন্তে ভিডিও করতে হবে। আর একটা জিনিস হচ্ছে কি, অনেকে মনে করে একটা পেজ এবং একটা আইডি চালালে টাকা চলে আসবে। এত এত সংক্ষেপে কিন্তু টাকা আসবে না। আপনি অনেক ধৈর্য, অনেক কষ্ট, অনেক পরিশ্রম করে মানুষের অনেক কথা শুনে, তারপরে মানুষের অনেক কটু কথা শোনা লাগবে, অনেক রকম অনেক রকম কথা বলবে, তারপরে অনেক সময় ভেজালও হতে পারে, অনেক সময় হাতাহাতি হতে পারে এই ভিডিও করার কারণে। তো আসলে এত সংক্ষেপ না। যারা মনে করেন যে ইনকাম নেট থেকে ইনকাম করা এত সোজা, এত সোজা না। আরেকটা বিষয় হচ্ছে, যারা আসলে সফল হয়েছে তারা কিন্তু কষ্ট ছাড়া সফল হয়নি। যারাই সফল হয়েছেন অনেক কষ্ট, অনেক পরিশ্রমের মাধ্যমে সফল হয়েছে। তো অনেকে আছে হিংসা করে। আরে ভাই, আপনি হিংসা করেন, আপনি হেঁটে হেঁটে বেড়ান যে ও ফেসবুক থেকে টাকা ইনকাম করে, সে কিন্তু এত এত সংক্ষেপে টাকা ইনকাম করতে পারেনি। তার অনেক কষ্ট, ক্লেশ, পরিশ্রমের মাধ্যমে সে কিন্তু টাকা এখন ইনকাম করতেছে। অনেক বাধা বিপত্তি আছে ভাই। যারাই নতুন পেজ খোলেন আর আইডি খোলেন, অত সংক্ষেপে একেবারে আপনি চাঁদের লাখ পাবেন না। চাঁদের লাখ পেতে হলে অনেক কষ্ট করতে হবে। চাঁদটা কিন্তু আমাদের থেকে অনেক দূরে, ঠিক তেমনি ফেসবুকের সফলতাটাও কিন্তু অনেক দূরে, অনেক বাধা বিপত্তি আছে। অনেক সময় মানুষের সামনে ভিডিও করা লাগে, কথা বলা লাগে, হাজার হাজার মানুষের সামনে কথা বলা লাগে, অনেক এই লাইভে কথা বলা লাগে, এগুলো অনেক কষ্টের পরে কিন্তু আসে। আর যারা দেখা গেছে একজন সফল হলো আর সবাই মিলে তাকে হিংসা এবং কি তার পিছনে লেগে পড়েন, এটা কিন্তু ভাই আসলে খারাপ। কারণ একটা মানুষ অনেক কষ্ট, অনেক সাধনার পরে কিন্তু একটা ফেসবুকের সেট আপ পায়, আর সেট আপ পাওয়ার পরে সে কত রকমের, কত কষ্ট, কত ক্লেশ করে তারপরে সে টাকা ইনকাম করে। এত সোজা না ভাই। যদি এত সোজা হতো তাহলে হাজার হাজার মানুষ কিন্তু ভিডিও বানাইতো বা কন্টেন্ট ক্রিয়েটর হইতো। এত সোজা না। কন্টেন্ট ক্রিয়েটর হাজার হাজার ঘরে ঘরে থাকতো। এই কারণে অনেক কষ্ট, ক্লেশ, তারপরে অনেক ভেজাল, অনেক বিপত্তির পরেই কিন্তু আপনি সফল হবেন। এ কথা খেয়াল রাখবেন ভাই, এত সোজা না। আর অনেকে আছে যা একটা আইডি যদি কখনো সফল হয় তারপরে তারা কি করে, হ্যাক করে, হ্যাক করে আইডিটা নিয়ে যায়। কিন্তু যার আইডিটা নিয়ে যায় সে বুঝে কত কষ্ট করে এই আইডিটা বড় করা লাগে, কত পরিশ্রম এই আইডির পিছনে। কিন্তু কিছু লোক আছে এই আইডিটারে হ্যাক করে নিয়ে যায়। তো যারা হ্যাক করেন তাদেরকে বলতেছি ভাই, কষ্ট করে কাজ করে তারপরে আইডি বানান, আইডিকে বড় করেন, আইডিতে পরিশ্রম দেন। কিন্তু হুট করে আপনি একজনের আইডিটা হ্যাক করে নিয়ে গেলেন, তার কত বড় ক্ষতি করেছেন আপনি, তার কত বড় একটা সর্বনাশ করছেন, একমাত্র যার আইডি নিয়েছেন সেই জানে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।